মৃত্যু ব্যক্তিকে কবরে নামানোর সময় কি বলতে হবে? মানে আপনি একজন মানুষকে যখন নামাবেন কবরস্থানে, তখন কি বলবেন? তখন বলতে হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহ, এ দোয়া পড়বে। মৃত্যু ব্যক্তিকে যখন কবরে রাখা হবে, লাশকে যখন মাটিতে রাখবে, সে সময়তে বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহ, এ দোয়াটা পড়বে। তারপরে আছে কবরে মাটি দেওয়ার সময় কি কোনো দোয়া বলতে হবে? মানে আপনি যখন মাটি দিবেন তখন কি কোনো দোয়া বলবেন না কি বলবেন? যখন আপনি মাটি দিবেন তখন কি বলবেন? একটা দোয়া আছে, কি দোয়া আছে? মিনহা খালাকনাকুম ওয়া মিনহা নুইদুকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ দোয়া কবরে মাটি দেওয়ার সময় বলতে হবে, কিন্তু এটা সহি নয়। এটা কি নয়? সহি নয়। এটা কোরআন মাজিদের আয়াত, সূরা তোহার মধ্যে আছে, সূরা তোহার মধ্যে আছে, এটা কোরআন মাজিদের আয়াত, এটা বলা যাবে না। তার মানে মাটি দেওয়ার সময় কোনো দোয়া নেই। বিসমিল্লাহ বলে মাটি দিবে, তিন লাখ মাটি দিবে, তিন খাবল মাটি দিবে, এরপরে সে আর কোনো দোয়া বলবে না। আর যেটা বলছে যে মিনহা নুখরিজুকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এ দোয়া বলা যাবে না। এটা যারা বলছে তারা ভুল বলছে। অতএব কবরে মাটি দেওয়ার সময় কোনো দোয়া নেই।